একশো টাকায় রেখে দিয়েছে, আবার কোনো স্লিপও দেয় নাই।
এখন আমি আছি হচ্ছে ফরিদপুরের মধ্যে।
কয় টাকা জানো ভাই? আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন সময় হচ্ছে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। আমি আমার গ্রামের বাড়ি নড়াইল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ভোর পাঁচটা বাজে। তো এখন আমি হচ্ছি মধুমতি সেতু, অর্থাৎ কালনা সেতুতে। তো এখানে আসতে আমার সময় লেগেছে আটচল্লিশ মিনিটের মতো। ভোরের যে সূর্যের আলোটা গাছের ফাঁকা দিয়ে উকি দিচ্ছে, রাস্তাটা একদম ফাঁকা, এখনো পর্যন্ত কোনো কোনো পরিবহন চলাচল শুরু হয় নাই। তো সকালবেলার যাত্রাটা সহজ করতে এবং সকালবেলার যে ভোরের যে একটা বাতাস, মৃদু বাতাস, ঠান্ডা শীতল বাতাস, ওই বাতাসের সাথে সাথে আমি আমার যাত্রা শুরু করেছি। এখন আমরা মোকসেদপুরের মধ্যে আছি, কিছু দূর পরে গেলেই হচ্ছে আমরা ফরিদপুরের মধ্যে ঢুকবো। ফসলি জমি চারপাশ দিয়ে, ওই দিক থেকে রেল লাইন চলে গেছে, এদিক থেকে চারপাশে শুধু ফসলি জমি। একটা জিনিস আমাদের সবসময় রাইডিং এর সময় মাথায় রাখা উচিত, যখন আমরা ওয়ান ওয়ে রোডে চলাচল করি তখনকার হিসাব হচ্ছে একরকম, এবং যখন আমরা টু ওয়ে রোড, যেমন যে দুই দিক থেকে গাড়ি আসতেছে, যেমন যেমন সামনের দিক থেকে প্রাইভেট কার আসতেছে এবং হচ্ছে আমি এদিক থেকে যাচ্ছি, তো এরকম টু ওয়ে রোডে যখন আমরা চলাচল করব সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। তার কারণ হচ্ছে এখানে ওভারটেকিং এর টেন্ডেন্সিটা সবার মধ্যে একটু বেশি থাকে। আপনি যদি আপনার টাইমিং এর সাথে না মিলে এবং আপনি ওভারটেকিং করতে যান তখনই কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। কিছু কিছু গাড়ি আপনি দেখতে পাচ্ছেন যে সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন যে সামনে কিছু নাই, আপনি ওভারটেক করতে যাচ্ছেন, তখনই দেখবেন যে সামনের দিক থেকে হঠাৎ করে একটা চোখ জিনিস চলে আসছে, পিছন থেকে শিওর না হওয়া পর্যন্ত আপনি ওভারটেকিং করবেন না। মানে যতটুকু সম্ভব বড় গাড়িগুলোকে অ্যাভয়েড করবেন ওভারটেকিং এর ক্ষেত্রে। এখন ফরিদপুরে পৌঁছে গেছি। তো সকালবেলা আমি যেহেতু এখনো নাস্তা করি নাই, তো ওইখানে একটা দোকান থেকে আমি আমার নাস্তাটা সেরে নিব।
এখন আমি আছি হচ্ছে ফরিদপুরের মধ্যে। যেহেতু অনেক সকালে আমি রওনা করেছি, নাস্তা করা হয় না, এই কারণে এখানে এসে আমি আমার নাস্তাটা সেরে নিচ্ছি। তো নাস্তায় আমার সাথে আছে হচ্ছে একটা ডিম ভাজি, দুইটা পরোটা আর ডাউল আছে। তো এখানের যাত্রা বিরতি আমি বিশ মিনিটের বিরতি নিয়ে তারপর পুনরায় আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিব। নাস্তা শেষ করার পর এক কাপ রং চা না খেলে নয়।
চাটা খেয়ে একদমই শান্তি পাই নাই। বলছিলাম যে হালকা করে বানাতে, কিন্তু ভাই ভুলবশত এমন কড়া বানাইছে। যাই হোক, চাটা আর খাওয়া হয় নাই। ছয়টা তেতাল্লিশ, মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের একটা বিরতি শেষ করে যাত্রা শুরু করলাম আল্লাহর নামে। এখন হাইওয়েতে উঠে যাবো, এক্সপ্রেসওয়ে শুরু। তো এখন ঘড়িতে সময় হচ্ছে ছয়টা বেজে তেপ্পান্ন মিনিট। এর যাত্রা শুরু করলাম, দেখি কতক্ষণে আমি এখন ঢাকায় পৌঁছাই।
কয় টাকা জানো ভাই? হ্যাঁ thank you ভাইয়া। নাস্তা করছেন সকালে? ও আচ্ছা আচ্ছা, শেষ হবে কয়টায়? ওকে, এখন বাজে হচ্ছে অলমোস্ট সাতটা। ভাইজানের এখনো নাইট ডিউটি শেষ হয় নাই। একটু মজা করলাম ওনার সাথে যে কয় টাকা, আমি তো জানি দশ টাকা। কিছুদিন আগে আমি আর আমার কাজিন ঢাকায় যাচ্ছিলাম, কি একটা কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি। টোল প্লাজার সামনে এসে একশো টাকার নোট বের করে দিছে, তো একশো টাকায় রেখে দিছে এবং কোনো স্লিপও দেয় নাই। এখান থেকে আরো অনেক দূর যাওয়ার পরে তখন বলতেছে যে এখানে টোল কত, তো বললাম দশ টাকা। তো উনি আবার বলতেছে আমাকে যে ভাই আমি তো একশো টাকার নোট দিলাম, আমাকে তো কোনো চেঞ্জ দেয় নাই। তখন তো আর বুঝতে বাকি নাই, ওরা একশো টাকায় রেখে দিছে, আবার কোনো স্লিপও দেয় নাই। তো যেহেতু এটা ওয়ান ওয়ে রোড, সেহেতু আর পেছনে ফিরে যাওয়া সম্ভব হয় না, ওনাকে ধরাও সম্ভব হয় নাই। টাকাটা বড় কথা নয়, কেউ নাই জানতে পারে। অসৎ লোকদের জন্য একটা জায়গার সুনাম নষ্ট হয়। এনিওয়েজ, বাকি কথা পরে হবে।